আসসালামু আলাইকুম, this is Saim and welcome to my new vlog. So guys, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে আপনারা থাম্বনেল এবং টাইটেল থেকে কিছুটা বুঝে গিয়েছেন। আজকে আমরা এমন একটা জায়গায় বেড়াতে যাচ্ছি যেটা পুরো একটা ঘাসের এরিয়া। ভাবলাম আপনাদের সাথে সেই ভ্রমণটাও শেয়ার করি। চলো শুরু করা যাক।
এটাই হলো আমাদের সেই কাকার বিল্লা, যেটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা এত দূর থেকেই চলে আসলাম। এই জায়গাটায় আগে আমি অনেকবার এসেছি, তখন আমি ইউটিউবিংয়ের বাইরে ছিলাম, তার জন্য আপনাদের সাথে সেই জায়গাটা শেয়ার করতে পারিনি। এখন যেহেতু আমি ইউটিউবে নিয়মিত ব্লগ আপলোড করি, এখন ভাবলাম আপনাদের সাথে সেই জায়গাটা শেয়ার করি, তার জন্য মূলত এখানে আসা। তো এখানে ঢুকতে হলে টিকিট নেওয়া লাগে, তার জন্য আমরা দুটা টিকিট নিয়ে নিলাম। আগের বার এসেছি তখন টিকিট ছিল তিরিশ টাকা, এখন পঞ্চাশ টাকা। আমরা বেশি করে এখানে ওয়েট না করে আমরা ভিতরেই চলে যাব। সিলেটের বিয়ানীবাজারের এক অসাধারণ লোকেশন কাকরবিলা, যেটা লোকাল ভাষায় আমরা বলি কাকারবিল্লা। চলো ঘুরে দেখা যাক এই সুন্দর জায়গাটা আমার চোখে আর তোমাদের জন্য ক্যামেরায়। শুনেছি এই জায়গাটা রূপ নেওয়া শুরু হয়েছিল প্রায় পনেরো থেকে বিশ বছর আগে। স্থানীয়রা মিলে এখানে গাছ লাগিয়েছিল যারা প্রকৃতিকে ভালোবাসে। তাদের হাতে ধীরে ধীরে গড়ে ওঠে এই মাঠ, এই ছায়া, এই শান্তি। এই জায়গাটা পুরো একটা ঘাসের এরিয়া এবং এই রিসোর্টের ভিতর ছোট্টখাটো একটা হোটেল ছিল, যেখানে তোমার খাওয়া দাওয়ার সব ব্যবস্থা ছিল। এই রিসোর্টের ভিতর ছোটোখাটো কিছু রাইডও ছিল ছোটদের উপভোগ করার জন্য, আর আমরা যেহেতু এখনও ছোটো তার জন্য আমরাও উপভোগ করলাম সেই রাইডগুলা। সো বেশি কথা না বলে আমরা সেই জায়গাটা কিছু সিনেমাটিক ভিউ দেখে আসি। চলো শুরু করা যাক।
সো গাইজ, এই ছিল কাকার বিল্লা ঘোরার ছোট একটা গল্প। আপনারাও আসলেই ভুলবেন না এই জায়গা শান্তি আর সৌন্দর্য। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরের ব্লগে।